আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow life পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো নতুন করে আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকে কিন্তু সকাল থেকে শুরু করলাম। তো সকালবেলা মেয়ের টিফিন বানিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে পোলাও সাথে ভাত, কিছু পোলাও ছিল সেই সাথে কিছু ভাত আমি অ্যাড করেছি, সাথে হচ্ছে গাজর আর হচ্ছে চিংড়ি মাছ। তো এগুলো দিয়ে ওকে একটা ফ্রাইড রাইসের মতো বানিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের বাসায় গতকাল মেহমান আসছিল সে কারণে কিন্তু অনেক খাবার আছে ফ্রিজে, কিন্তু মানে আমরা আসলে প্রতিদিন খাবার খেতে অভ্যস্ত, কেন জানি ওই খাবারটা খেতেও ইচ্ছা করছিল না। সারাদিনে রান্না বান্না একটা গন্ধ পুরা বাসার মধ্যে ছিল, যার কারণে খাবারগুলো দেখতে জানি কেমন লাগতেছিল, কিন্তু খাবারগুলো মজা হয়েছিল। পিঠাটা ওরকম দেখলে কি হবে, কিন্তু খাবারে যে রান্না যেগুলো আমরা আমি আসলে রান্না করতে পারি সেগুলো কিন্তু সত্যিই অনেক মজা হয়েছিল। আর এই তো মেয়ের টিফিন বক্স রেডি। এখন বাকিটুক যা আছে তা আমার ছোট মেয়ে আর মেঝো মেয়ে খাবে, তো ওদের এতটুকুই হয়ে যাবে সকালবেলা। আসলে প্রতিদিন আমরা আসলে মানে রান্না করি তো প্রতিদিনের খাবার প্রতিদিন খাই, যার কারণে বাসি যে খাবারটা ওটা আসলে ভালো লাগে না খেতে। মানে প্রতিদিন মানে একটা আলু সিদ্ধ দিয়ে যদি ভাত খাই প্রতিদিন ওটাও শান্তি, কিন্তু এরকম খাবার বাসি খাবার এটা আমরা কেউই খেতে পারি না। কিন্তু কি আর করার, এই তো আমি শুধু খেয়েছি। এই যে আমার প্লেটটা দেখেন, আমি <laughs> মানে খাবো এখন, আর সব খাবার এখানে আছে গতকালের। তবে আমি কিন্তু পুরোটা খাই নাই, মানে অর্ধেকটা খেয়েছি, পুরোটা খেতে পারিনি। এখানে হচ্ছে রূপচাঁদা মাছ, চিংড়ি মাছ আর ভর্তাগুলি, আর অনেকগুলো খাবার। আর গন্ধ দেখলে কিন্তু এমনি কিন্তু পেটটা ভরে যায়, কেমন জানি ভরা ভরা লাগে। আর আমি কিন্তু টমেটো ভর্তা করেছি, সাথে সাথে আবার টমেটো চাটনিও করেছি। তো ভর্তা আর চাটনি কোনটা বলি আমরা তা বলে নেই। ভর্তা বলতে আমরা ইয়া মানে টমেটোটা সিদ্ধ করে কাঁচামরিচ বা শুকনো মরিচ দিয়ে যেটা করি ওটা হচ্ছে ভর্তা। আর চাটনি মানে ভাজিও বলে অনেকে, টমেটো আর কি কেটে পেঁয়াজ মরিচ সামান্য একটু হলুদ দিয়ে ওটাকে একদম পানিটাকে শুকিয়ে ফেলি, সেটাকে আমরা চাটনি বলি বা টমেটো ভাজি বলি। আর এর সাথে ডালও রান্না করেছি ঘন করে। তো এই আজকে দুই পদ মানে তিন পদ করেছি, টমেটো চাটনি, টমেটো ভর্তা, আবার হচ্ছে ডাল। আর এদিকে হচ্ছে মেয়েকে স্কুলে আনতে গেলাম। তো মেয়েকে স্কুলে আনতে যাওয়ার সময় আমার মেজো মেয়ে বলতেছে আমার একটা পিকচার তোলো মামি, তো সেই কারণে তার একটা পিকচার তুললাম।
বাসার
No. We just want to we see the dog here. Dog.
এই যে একটা খাইবো আচার এখন।
Snowflake.
চলেন,
Oh, she's more bit P S.
তোমার ভিতরে পি আছে। আর আজকে আমাদের একটা ছোট ভাই ওহির জন্য ল্যাম্ব বিরিয়ানি নিয়ে আসছিল, তো ওহি এখন ল্যাম্ব বিরিয়ানি খাবে। আর সেই সাথে গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমার কিছু আপুর কমেন্টস পড়বো, কারণ অনেক সুন্দর সুন্দর কমেন্টস আমি পাচ্ছি, আর না পড়লেই না এই কমেন্টসগুলো আপনাদের সাথে শেয়ার করব। ডেইলি কুক অ্যান্ড ব্লগ থেকে বলেছে যে দিদিভাইরা কেমন আছে, ওদেরকে তো দেখাই যায় না, পায়ের ব্যথাটা কমেছে কিনা, কিভাবে ব্যথা পেলে, সাবধানে থেকো, কেউ থাকুক আর না থাকুক আমি সবসময় থাকবো তোমার পাশে, চেষ্টা করে যাও, আরও সুন্দর পিঠা বানাতে পারবে, ভালো থেকো। তো দিদি দিদিমণি আমার আসলে পায়ের ব্যথাটা হচ্ছে, আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম সেই কারণে একটু পা ব্যথা করছিল। আর আমার মেয়েদের তো আমার মনে হয় আমার ক্যামেরাটা জুড়ে ওদেরকেই আমি ভিডিও করি, কিন্তু বেশি বাচ্চাদের ভিডিও দেখালে না কমেন্টস বক্স মানে অটোমেটিক অফ হয়ে যায়, যার কারণে এখন ওদের খুব কম ভিডিও করি, কিন্তু আমার ঘুরে ফিরে ওদের কাছেই মানে ক্যামেরা চলে যায়। তো প্রতিদিনই তো ওদের মানে দেখতে পাও তুমি, আর তোমার ভিডিও আমি দেখি, আমার খুব ভালো লাগে। আর আমার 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 সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর পিঠা বানাতে চেষ্টা করে যাব, হ্যাঁ চেষ্টা করলে সব কিছুই পারা সম্ভব, কিন্তু অনেক তো চেষ্টা করলাম, দেখি আরও একবার চেষ্টা করব। আর এদিকে ইজি কুকিং লাইফ থেকে আপু বলেছে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ আপু, দারুণ আয়োজন করলে, একা হাতে এত আয়োজন করা অনেক বড় ব্যাপার। আপু কি বলবো বলো, তোমার তো পাটিসাপটা পিঠা এমন হয়েছে, আমার তেলের পিঠার অবস্থা যে কি হয়েছে গো আপু কি বলবো। আমি আমিও আপু ইনশাল্লাহ সবার ফুল ভিডিও দেখি আপু, অনেক ভালোবাসা নিও। হ্যাঁ আপু, আমারও তো লাস্টে তেলের পিঠাটা এমন অবস্থায় হয়েছে, তুমি তো দেখোই নেই।
কি বলবো, পিঠা বানাতে তো পারি না, যাই হোক চেষ্টা করি। কিন্তু আমি সত্যি মানে এই কদিন তো অনেক আপুদের ভিডিও দেখলাম, পিঠা, মালপে মালপোয়া পিঠা, পাটিসাপটা পিঠা, আমি কিন্তু সত্যি অনেক মনোযোগ সহকারে দেখেছি এবং আমার আম্মুর কাছ থেকেও আমি মানে আইডিয়া নিয়েছি কীভাবে বানাতে হয়। কিন্তু মনে হয় না আমার দোষ, মনে হয় চালের দোষ হতে পারে। আর এদিকে রুম্পাস ডেইলি ডায়েরি ব্লগ থেকে আপু লিখেছে, মানে রুম্পা আপু, একদম ঠিক আপু, সবসময় বড় কমেন্টস করতে পারি না, অনেক সময় কাজের ফাঁকে ফাঁকেও ভিডিও দেখি তো আপু, তাই অনেক আয়োজন, মামুনিরা খুব মজা করছে। ঠিক তাই আপু, আমারও একই অবস্থা, মানে চারটা বাচ্চা কেন আর একটা বাচ্চা কেন, মানে আমি চারটা বাচ্চার কথা বলবো না, আবার একটা বাচ্চার কথা বলবো না, আবার কারো যদি বাচ্চাও যদি বড় হয়ে যায় তার কথা বলবো না, কারণ এই জায়গাটা এরকম জায়গা, এখানে অনেক মানুষ সাথে অ্যাড করা, আমরা কারো কাছে কারো পক্ষে কিন্তু সবার ভিডিওতে বড় বড় কমেন্টস করা সম্ভব না, কারণ দিনটা সেই চব্বিশ ঘন্টাই হয়। আর এখন একটু ভিডিও রিলেটেড কথা বলি। এখানে আমার হাজব্যান্ড উইংসগুলোকে মানে চিকেন উইংসগুলোকে মশলা মাখিয়ে রাখছে। আর আমি কিন্তু এই কয়দিন অনেক আপুদের অনেক ভাজা পোড়া ভাজতে দেখেছি, তো আমার তো খেতে ইচ্ছা করেছিলই, কেউ আলুর চপ, কেউ বেগুনি, কেউ পাকোড়া, কেউ ফুলকপির বড়া, কেউ পাতাকপির বড়া, কেউ গাজরের বড়া, কেউ সিমের বড়া, মানে বড়া ছড়াছড়ি। তো সেগুলো দেখে তো আমারও তো খেতে ইচ্ছা করে বলেন, আমিও তো একজন <laughs> মানুষ। তাই আজকে আমি উদ্যোগ নিয়েছি, যত ভাজা পোড়া দেখেছি, যেটা যেটা আমার খেতে ইচ্ছা করছে, আমি একদিনে বানিয়ে একদিনে খেয়ে আবার সামনের বছর যদি আল্লাহ বাঁচায় রাখে আবার সামনের বছরে খাবো ইনশাল্লাহ। তো আবারও কমেন্টস পড়তে যাচ্ছি আমি। এখন হচ্ছে পুষ্পা লাইফস্টাইল থেকে পুষ্পা আপু লিখেছে, মাশাল্লাহ আপু, এত খাবার দেখে তো খেতে ইচ্ছে করছে, কত আয়োজন করেছো তুমি। ঠিক আপু, ছোট্ট কমেন্টস করলেও ফুল ওয়াচ করে যাই, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। হ্যাঁ আপু, তোমার জন্য অনেক ভালোবাসা রইল, তুমি শুরু থেকে আমার পাশে আছো, এই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে my daily life and kitchen এ শিশির আপু যেটা, তো শিশির আপু লিখেছে, ওরে আল্লাহ রে, পাটিসাপলা এটা? জি আপু, এটা হচ্ছে ডিজিটাল পাটিসাপলা পিঠা, খাবেন আপনি? আর এদিকে সুখ দুঃখের জীবন আপু লিখেছে, মাশাল্লাহ আপু খুব সুন্দর, ধন্যবাদ আপু আপনাকে। আর এদিকে গুড লাইফ থেকে আপু লিখেছে, আসসালামু আলাইকুম আপু, আপনার কাজকর্ম খুব সুন্দর গুছানো, ধন্যবাদ আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে এইচ ডি আদিবা ফ্যাশন থেকে বলেছে, নাইস, অনেক ভালো লেগেছে। এরপর সোহা মাহবুব আইডি থেকে সোহা লিখেছে, আপু আপনার প্রিন্সেসগুলোকে অনেক সুন্দর লাগছে আর রেসিপিগুলো সুন্দর দেখা যাচ্ছে, ফুল ডান, thank you আপু। আর এদিকে এম এন ব্লগ আপু লিখেছেন, এত মজার মজার রান্না করেছো আপু, তেলের পিঠা সবার ফোলা ফোলা হয়, তোমারগুলা না হয় এমন হয়েছে আপু, সমস্যা নেই। ধন্যবাদ আপু তোমাকে, ঠিকই সবারটা ফোলা ফোলা হয়, আমারটা একটু এরকম হয়েছে, তবে খেতে তো একই রকমের হয়েছে, ওইটা আসলে ফুলা আর ভিতরে একটু নরম ছিল, আর আমারটা হয়েছে ইট, মানে আমার মনে হয় আমি ইট ভাঙছি দাঁত দিয়ে।
আর এদিকে ডলি আপু লিখেছে ডলি আইডি থেকে, আপু আজকের ভিডিও দেখে খুব মজা পাইছি, আমি তো হাসতে হাসতে শেষ। আর এদিকে হচ্ছে তুলি সুজন টাইনি ওয়ার্ল্ডের থেকে লিখেছে, আপু মাশাআল্লাহ আপু অনেক সুন্দর করে সব কিছু শেয়ার করলেন, দেখে অনেক ভালো লাগলো। এরপর হাবিবা কিচেন অ্যান্ড ব্লগ থেকে লিখেছেন, আপু ডিজিটাল মালপো মাশাআল্লাহ অনেক আয়োজন করেছো, ফুলগুলো ঠিকই বলেছ আপু, আমিও এমন করি না, যে ভিডিওই দেখি পুরাই দেখি, এত বড় কমেন্ট করতে একটু সমস্যা হয়। মাশাআল্লাহ মামুনিরা খেলছে, কেক আর মজা তাই না ময়না পাখিগুলো। জি আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা কমেন্টস করেছো। আর এদিকে ডলি আপুর কমেন্টস কিন্তু শেষ হয়নি, সে কিন্তু আবার একটা কমেন্টস দিয়েছে, লম্বা কমেন্টস, সেটা পড়তে যাচ্ছি। আসসালামু আলাইকুম আপু, ভালোবাসা দিয়ে শুরু করছি আপু, টেবিল ডেকোরেশন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, প্রত্যেক রান্না দারুণ হয়েছে, দারুণ হয়েছে আপু, প্লিজ তুমি আমার কমেন্টস পুরোটা পড়বে আপু, তোমার কথাগুলো শুনে আমার খুব হাসি পাচ্ছে। আর নতুন বউয়ের জন্য অনেক শুভকামনা রইল। তোমার বউগুলো কেমন আছে? তুমি তো বিয়ে খাচ্ছ, তুমি তোমাকে যেই নীলপরির মতো দেখা যাচ্ছে আমি তো চিনতেই পারছি না এটা কে। তো তোমার কমেন্টস পুরোটা পড়লাম, মনে হয় আরও আছে, আমি পুরোটা মনে পড়ি নেই, তো বাকিটা পরের পরের ভিডিওতে লিখে দিও, ওকে? আমার কিন্তু বিয়ের ভিডিও দেখতে আমার খুবই ভালো লাগে, আমি কিন্তু এই তোমার ভিডিওগুলো খুব মজা করে দেখেছি। আর এদিকে লিপি গ্রামীণ ব্লগ থেকে লিপি আপু লিখেছেন, আসসালামু আলাইকুম বোন আমার, আপনি কেমন আছেন? ভালোবাসা দিয়ে দেখা শুরু করলাম বোন। জি আপু আমি ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। আপনি আমাকে সবসময় জিজ্ঞেস করেন আমি কেমন আছি, আসলে ওরকমভাবে উত্তর দিতে পারি না। ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ। এদিকে দুয়ন্ত ডায়েরি ব্লগ থেকে লিখেছে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আর এদিকে মারফিস ডায়েরি থেকে আপু লিখেছে, এই আপুটা আমার কাছে মনে হয় ছোট আমার কাছ থেকে, আর কণ্ঠই বোঝা যায়, মানে খুব কিউট কিউট করে কথা বলে এই মারফিস ডায়েরি। তো আমার কাছে কিন্তু ওর ভিডিও খুবই ভালো লাগে, অনেক কিউট করে কথা বলে মাশাআল্লাহ। ওর একটা ছোট্ট মেয়ে আছে, ও খুব কিউট। আর এই মিষ্টি আপুটি লিখেছে, অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটি শুরু করছি আপু, বেশ কয়েকদিন ধরে অসুস্থ থাকার কারণে আপনার ভিডিওটি দেখা হয়ে ওঠেনি, তবে আমি আপনাকে মনে মনে অনেক মিস করেছিলাম। অবশেষে আপনার ভিডিওটি দেখে খুব ভালো লাগছে আপু, আপনার প্রত্যেকটি ভিডিও অসাধারণ দারুণ লাগে আমার কাছে, কোয়ালিটি প্লাস আপনার কণ্ঠ শুনে খুবই ভালো লাগে আপু। ধন্যবাদ তোমাকে, তোমার কণ্ঠটাও আমার খুব ভালো লাগে। এমন করেই সবাই সবার পাশে থেকো, বড় কমেন্টস ছোট কমেন্টস যে যেভাবেই ম্যানেজ করতে পারো সবার পাশেই থাকবো আমরা ইনশাল্লাহ। আর এদিকে আমার আরও একটা অন্যতম প্রিয় আপু হচ্ছে কুকিং অ্যান্ড হেলথ কেয়ার আপু। তো এই আপু আমার শুরু থেকে এ পর্যন্ত এই আপু আমার পাশে আছে, আর এই আপুকে আমার খুব ভালো লাগে। আপুর নাম হচ্ছে নাহার। তো অনেক দিন পরে আমি জানতে পেরেছি তার নাম নাহার। আসলে আগে তখন ইলিশ আপু ইলিশ আপু বলতাম, তো এখন নামটা জেনেছি, তার নাম হচ্ছে নাহার আপু। তো নাহার আপু আমার সাথে আছে অনেক দিন হলো, তো আপুকে অসংখ্য ধন্যবাদ। শুরু করলেন আপু, শুরু করেন আপনি, আবার শেষ করেন আপনি।
এরপর রেজওয়ানাস লাইফ থেকে আপু লিখেছে, মাশাল্লাহ সবগুলো রান্নাই অনেক লোভনীয় হয়েছে আপু, আর তোমার কথাগুলো ভীষণ ভালো লাগে, তোমার কথাগুলো আমার ভালো লাগে। এই রেজওয়ানাস লাইফ থেকে এ আপুর সাথেও আমার শুরু থেকে এ পর্যন্ত এই আপু আমার সাথে আছে। এরপর আরিয়ান আইডি থেকে এ আপু লিখেছে, আলহামদুলিল্লাহ ভিডিওটি অসাধারণ হয়েছে আপুমণি। তো এই আপুর ভিডিও কিন্তু দেখি, কিন্তু এই আপুর ভিডিও দেখলে আর মনে হয় না এই দুনিয়ায় কি করছি না করছি, তখন মাথাটা ঘোরে। কিন্তু এরপরও আবার কি বলে আবার ওই সেই ব্লগ করি। এরপর নতুন একটা আপু আমার সাথে অ্যাড হয়েছে নতুনভাবে, তো এই আপুকেও আমার খুব ভালো লাগে। তো আপুর আইডির নাম হচ্ছে এমডি সেলিম, সে হয়তো হয়তো বা সৌদিতে থাকে খুব সম্ভবত। তো সে লিখেছে, ভিডিওটি তো অনেক বেশি অসাধারণ, আপনার কথাগুলো বেশি ভালো লাগলো আপু, সত্যি কথাই বলেছেন, আপনার কথাগুলো এত এত বেশি ভালো লাগলো। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু, আপনার ভিডিও অনেক ভালো লাগে। আপনার দুইটা মুরগি আজকে কাটছেন তা দেখেছি, খুবই ভালো লাগছে। আর এদিকে দেশি কুকিং আপু লিখেছে, আহারে আমার বোনটা রান্না করতে গেলে কাঁচি হারিয়ে যায়, আবার পুতা হারিয়ে যায়, কোনোদিন দেখবো আমার বোন নিজেই খুঁজে পাচ্ছে না। আমার কিউট মামুনিরা কত সুন্দর করে ডান্স করছে। হ্যাঁ আপু, কোন দিন জানি আমি নিজেই হারাই যাই সত্যি। আর এদিকে কবিতার কথা থেকে লিখেছে, আপু অনেক খাবার বানিয়েছো, পিঠা, বেগুন ভাজি, রূপচাঁদা মাছ, মাংস, ভর্তা, কেক, নতুন বইয়ের জন্য অনেক আয়োজন। সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য আপুদের অসংখ্য ধন্যবাদ জানাই। সবার প্রতি আমি অনেক কৃতজ্ঞ থাকবো আমাকে এত সুন্দরভাবে কমেন্টস করার জন্য। সবাই সবার পাশে থাকবো সেই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।